নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে আজ বারোই ফেব্রুয়ারি, আজ বারোই ফেব্রুয়ারিতেই বিশাল বড় একটি গুড নিউজ, যেখানে পিএম কিষাণের যে অফিসিয়াল পেজ বা টুইটার পেজ রয়েছে বা টুইটার অ্যাকাউন্ট রয়েছে এক্স হ্যান্ডেল, সেখান থেকে একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে। প্রমাণ সহকারে আপনাদের দেখাবো। সেখানে কয়েকটি কাজ যদি আপনারা না করেন, সেই কাজ দুটি সম্পূর্ণ না করলে আপনারা পরবর্তী কিস্তির টাকা পাবেন না এবং স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে সেটাও কিন্তু আপনারা আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে ক্লিয়ারভাবে আপনারা জানতে পারবেন যে পরবর্তী ইনস্টলমেন্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসছে। আর এই সমস্ত কাজ আপনারা যদি না করেন তো আপনারা কিন্তু প্রমাণ দেখতে পাবেন যে এই সমস্ত কাজ না করলে পরবর্তী কিস্তির টাকা একদমই পাবেন না, বা আপনারা কোনো দিনেই কিন্তু এই কাজ না করলে আপনারা পরবর্তী কিস্তির টাকাটি পাবেনই না। তো বন্ধুরা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, তার জন্য আমরা সরাসরি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণের যে official Twitter X handle page রয়েছে সেখানে আমরা অফিসিয়াল পেজে চলে আসবো। তো আমরা কিন্তু সরাসরি সেখানে চলে এসেছি, কারণ এখানে আমরা বুঝতে পারবো সম্পূর্ণ ক্লিয়ার বিষয়টি। কারণ এখানে আজকে আজকে কিন্তু বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি, তো বারোই ফেব্রুয়ারির দিনটিতে আজকে কিন্তু একটা বিশাল বড় পাবলিশ মানে ব্যানার পাবলিশ করেছে, সেখানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে দুটি কাজের মতো, সেই কাজ দুটি আপনারা না করলে টাকা পাবেন না। এবং এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাবে যে কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকাটি কবে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দু ঘন্টা আগে, মাত্র দু ঘন্টা আগে একটি পোস্ট করা হয়েছে। এখানে পোস্টটি কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, এখানে কিন্তু হিন্দিতে লেখাগুলি আছে। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এই বিষয়টিকে একটু বাংলায় ট্রান্সলেট করে দেখিয়ে দিচ্ছি, কারণ বাংলায় বোঝালে আপনারা কিন্তু জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। তো সে সেই বিষয়টি আমরা কিন্তু দেখে নেব। এই দেখতে পাচ্ছেন এই যে ব্যানারটি রয়েছে, এই ব্যানারটি কিন্তু স্পষ্টভাবে কি বলেছে সেটা আমরা দেখে নেব। এবং নিচের দিকে গেলে আরও আমরা কিন্তু একটি পোস্ট দেখতে পাবো, যেখানে কিন্তু আরও আজকেই কিন্তু একটি পোস্ট করা হয়েছে আট ঘন্টা আগে। সেই আট ঘন্টা আগে কিন্তু আরেকটি পোস্ট করা হয়েছে পিএম কিষাণ প্রকল্পের অধীনে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। কি বলেছে সে বিষয়টি আমরা দুটাই ট্রান্সলেট করে বাংলায় পড়ে নিই, তাহলে বিষয়টিকে ক্লিয়ারভাবে বুঝতে পারবো। চলুন আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু সেই বিষয়টিকে ট্রান্সলেট করে নিয়ে নিয়েছি এবং বাংলায় আমরা কিন্তু এখন বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধির অধীনে বারো থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত পরিচালিত বিশেষ প্রচার অভিযানের অধীনে যোগ্য কৃষকদের তাদের নিকটতম সিএসসি অথবা রাজ্য পরিষেবা কেন্দ্রে যেতে হবে এবং ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে এবং সুবিধাগুলি উপভোগ করতে হবে মুলতবি কিস্তি। তো বন্ধুরা, এর আগে যে পঁয়তাল্লিশ দিনের স্পেশাল ক্যাম্প করা হয়েছিল পাড়ায় পাড়ায়, সেই ক্যাম্পটি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আবারও কিন্তু ষোলোতম কিস্তি দেওয়ার আগে আরেকটি ক্যাম্প শুরু করা হয়েছে মাত্র দশ দিনের জন্য।
এটাই কিন্তু শেষ সুযোগ। এই সুযোগের মধ্যেই যদি আপনাদের পিএম কিষাণ রিলেটেড যে সমস্ত সমস্যা আপনাদের রয়েছে, যদি আপনারা সেই সমস্ত সমাধান না করেন বা আপনারা যোগ্য কৃষক হয়ে থাকেন, যদি সুবিধা আপনারা না পান, সে বিষয়ে সমস্যাগুলি সমাধান না করেন, তাহলে কিন্তু আপনারা এই যে ক্যাম্প হয়ে যাচ্ছে দশ দিনের জন্য, এই দশ দিনের জন্য যে ক্যাম্পটি শুরু হচ্ছে বারো থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত, সেই ক্যাম্পে কিন্তু আপনাদের সমস্ত রকমের সমস্যা সারাতে হবে। এটাই কিন্তু লাস্ট ক্যাম্প, যেখানে আপনাদের ষোলোতম কিস্তির টাকাটি আপনারা কিন্তু এই ক্যাম্প শেষ হলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আর্টিকেলটি বা এখানে কিন্তু আমরা স্পষ্ট জেনে নিলাম, এই যে ব্যানারে বলা হয়েছে এই যে ক্যাম্পটি শুরু করা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ই কেওয়াইসির জন্য গ্রামে গ্রামে ক্যাম্পের আয়োজন করা হবে, মানে সোশ্যাল ক্যাম্পে গ্রামে গ্রামে কিন্তু আপনারা সমস্যার সমাধান করতে পারবেন পিএম কিষাণ প্রকল্পে। তো বন্ধুরা, আরেকটি যে পোস্ট ছিল সেটাও আপনাদের দেখাচ্ছি, তারপরে ষোলোতম কিস্তি কবে দেওয়া হবে সেই বিষয়টিকে স্পষ্টভাবে জানাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিএম কিষাণের ই কেওয়াইসি ক্যাম্পেইন চলবে, দেখতে পাচ্ছেন বারো থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত, মানে আজকে থেকে শুরু হয়ে গেল। পিএম কিষাণের সুবিধা পেতে কৃষকদের কিন্তু সাহায্য করুন, মানে ই কেওয়াইসি আপনাদের বাধ্যতামূলক করা হয়েছে। আপনারা যদি এখনও ই কেওয়াইসি না করেন বা আপনারা যদি পিএম কিষাণের সুবিধাভোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে যদি আপনারা এখনও পর্যন্ত না করান তাহলে কিন্তু ষোলোতম কিস্তির টাকা পাবেন না। এটাই কিন্তু লাস্ট ক্যাম্প, যেখানে আপনাদের সমস্ত রকমের সমস্যা মিটিয়ে নিতে হবে, না হলে টাকা কিন্তু আপনারা ষোলোতম কিস্তির টাকা পাবেন না। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এখানে এরকমই বলা হয়েছে। কোথায় গিয়ে করতে পারেন, আপনাদের নিকটতম সিএসসি সেন্টারে গিয়ে করতে পারেন এবং আপনাদের যে এলাকায় যে আপনাদের কৃষি অফিস রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা সমস্যা সমাধান করতে পারেন। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে এই যে ক্যাম্পটি চলবে, দেখতে পাচ্ছেন এখানে ক্যাম্পের কিন্তু তারিখ দেওয়া রয়েছে বারো থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো বারো থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু সোশ্যাল ক্যাম্প বা স্পেশাল ক্যাম্প চলবে। ক্যাম্প চলাকালীন কোনো রকম পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়া হবে না। এবার স্পষ্টভাবে আপনাদের যদি বলি, তাহলে গত বছরে এই যে দু হাজার তেইশ সাল চলে গেছে, দু হাজার তেইশ সালের প্রথম কিস্তি যেটা দেওয়া হয়েছিল ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে যে পিরিয়ড ছিল সেই পিরিয়ডের টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের দু হাজার তেইশ সালের সাতাশ তারিখ। সেই অনুযায়ী এই মাসেও অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ষোলোতম কিস্তির টাকা সাতাশে ফেব্রুয়ারি একদমই দিতে পারে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। মানে দেখতে পাচ্ছেন এই ক্যাম্প শেষ হতে চলেছে, একুশ তারিখের মধ্যে কিন্তু এই ক্যাম্প শেষ হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আপনাদের টাকা দেওয়া পালা চলে আসবে। যেহেতু এর আগে সাতাশে ফেব্রুয়ারি টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছিল, সেই অনুযায়ী এবছরেও দু হাজার চব্বিশ সালে আপনাদের প্রথম কিস্তির টাকাটি অর্থাৎ ষোলোতম ইনস্টলমেন্টের টাকাটি সাতাশে ফেব্রুয়ারি দিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের ভিডিওটি, আজকের গুরুত্বপূর্ণ যে ভিডিওটি সম্পূর্ণ বিষয় কিন্তু জানিয়ে দিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটিকে ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য।